উদ্দেশ্য হচ্ছে জনগণের কল্যাণ সাধন করা। তো জামাত ইসলামী কিন্তু তার ব্যতিক্রম নয়। জামাত ইসলামী চায় বাংলাদেশের মানুষের কল্যাণ সাধন করতে। আমরা পটিয়ায় যাকে নমিনেশন দিয়েছি জামাতের পক্ষ থেকে, উনি বিশিষ্ট চিকিৎসক, শেভরন লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান। তো যিনি তিনি যেহেতু এই পেশায় আছেন, তিনি এই পেশাকে গুরুত্ব দেন। আর যতই বলি আমরা শহরের উপকণ্ঠ হওয়ার কারণে, পটিয়া শহরের উপকণ্ঠ হওয়ার কারণে আমরা আমাদের বিশেষ করে মফস্বল অঞ্চলগুলো জনগণ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। এই জন্যে আজকে তিনি চিকিৎসা ক্যাম্প উনিশ মানে আমাদের সতেরোটা ইউনিয়নে এবং পৌরসভায় চিকিৎসা ক্যাম্পের আয়োজন করেছে। তার অংশ হিসেবে আজকে চার নম্বর ওয়ার্ডও আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ জনগণের সাড়া পাচ্ছি আমরা ভালো। আমরা আশা করি এতে করে জনগণ যেমন উপকৃত হবে, আগামী দিনেও যে জনগণ এটা বুঝতে সক্ষম হবে যে প্রকৃত অর্থে জামাত ইসলামীকে দিয়েই কল্যাণ সাধিত হবে। চুয়ান্ন বছর তারা অন্যদের দেখেছে, একটা সুযোগ এসেছে। আমি প্রত্যাশা করি জনগণ জামাত ইসলামীর পক্ষে তাদের ম্যান্ডেট দেবেন, দাঁড়িপাল্লার পক্ষে ম্যান্ডেট দেবেন, ডক্টর ফরিদুল আলমের পক্ষে ম্যান্ডেট দেবেন।